بسم الله الرحمن الرحيم.
আমি বিগত দুই হাজার বারো সাল থেকে একটা ধর্মীয় সংস্থা চালাই, হিংসামুক্ত, অহংকার মুক্ত, দলমুক্ত, রাজনৈতিক মুক্ত, জঙ্গিবাদ মুক্ত, উগ্রতা মুক্ত, চরমপন্থা মুক্ত লিল্লাহ, যার ভিত্তি স্থাপন হয়েছে তেইশে নভেম্বর তেইশে নভেম্বর দু হাজার তেইশ সালে। দু হাজার পঁচিশ পড়ে গেল, এখন পর্যন্ত লিল্টনে ঢালাই করতে পারলাম না। কেন? যেই যত ভিক্ষা করতে পারে সেই তত আজকে প্রফেশনাল বড় বড় মসজিদ মাদ্রাসার বিল্ডিং নির্মাণ করতে পারে। আমি ভাই খুতবার মাধ্যমে আসি, মানুষকে রিকোয়েস্ট করি, বাইরেও বসতে যায় না, যে যা দিল চলে গেলাম। এইভাবে এখানে কোনো পার্সেন্টেজ নেই, এক টাকা কোনো কমিশন নেই, যা কাজ করব লিল্লাহিয়াতের জন্য। কখনো নিজের ভাড়ায় আসি, কখনো আবার এই ফান্ডের ভাড়ায় যাওয়া আসা করি। বাকি এখান থেকে এক কাপ চা পর্যন্ত আমার খাওয়া দাওয়ার কোনো অপশন নেই। অথচ এই জায়গায় মানুষ দশ টাকা যদি পকেট থেকে বেরিয়ে আসে দান করার সময়, তো ওটা ভরে আবার দু টাকা কয়েনটা খুঁজে।
الحمد لله رب العالمين.